বিলের টাকায় ১০% ছাড়। বন্ধু bangladeshi রোগীদের জন্য বিরাট উদ্যোগ কলকাতার এই নামী হাসপাতালের। bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার, ভারতের জাতীয় পতাকার অবমাননার আঁচ এপার বাংলাতেও এসে পড়েছে। ইতিমধ্যেই রাজ্যের কিছু চিকিৎসক হাসপাতাল bangladeshi রোগীদের চিকিৎসা পরিষেবা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এই আবহে অভিনব সিদ্ধান্ত নিল বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও রিসার্চ সেন্টার। bangladeshi রোগীদের জন্য বড় সিদ্ধান্ত এই হাসপাতালের। মঙ্গলবার সংশ্লিষ্ট হাসপাতালের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেখানে জানানো হয়, bangladeshi রোগীদের বিশেষ সুবিধা প্রদান করা হবে। তাদের বিলের মূল অংশের ১০% ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও রিসার্চ সেন্টারের তরফ থেকে একটি প্রেস মিট দেওয়া হয়। সেখানে লেখা, বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও রিসার্চ সেন্টার ১৯৫২ সালে যাত্রা শুরু করে আর্ত ও পিছিয়ে পড়া মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করে। অবিভক্ত বাংলার হাতে গোনা কয়েকটি সরকারি উদ্যোগের পাশাপাশি এই প্রতিষ্ঠান নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে কাজ করে চলেছে। ৭২ বছরের পথ চলায় এটি আজ রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সেবা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত। প্রেস বিজ্ঞপ্তিতে bangladesh কে পার্শ্ববর্তী বন্ধু দেশ হিসাবে উল্লেখ করে লেখা হয়েছে, ২৭৩ শয্যা বিশিষ্ট সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা সম্পন্ন এই হাসপাতাল সম্প্রতি পার্শ্ববর্তী বন্ধু দেশ bangladesh এর উদ্ভূত পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা নিয়ে একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান উভয় দেশের অনুমতি সাপেক্ষে ভারতে চিকিৎসার জন্য আগত ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করছে। তাদের বিলের মূল অংশে ১০% ছাড় দেওয়া হবে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে এদিন বলা হয়, স্বাস্থ্যের কারণে bangladesh থেকে যদি কেউ ভারতবর্ষে আসেন তাহলে বুঝতে হবে তারা এই দেশে স্বীকার করে নিয়েছেন। এদেশকে স্বীকার করে আইন অনুযায়ী যারা এদেশে আসছেন চিকিৎসার জন্য তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া হবে না। ওপার বাংলার রোগীদের বিলে ১০% ছাড় দেওয়ার কারণও জানিয়েছে বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও রিসার্চ সেন্টার। হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়, বর্তমানে bangladesh এর যা পরিস্থিতি তাতে সেই দেশের সাধারণ মানুষ আর্থিকভাবে একটু পিছিয়ে পড়েছেন। সেদিকে নজর রেখেই মানবিকভাবে এই ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কতদিন এই ছাড় দেওয়া হবে সেই বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষ।